তো welcome my many blog. তো আজকের বিষয় হচ্ছে আমি সকাল থেকে সারাদিন কী কী খাওয়া দাওয়া করি আজকে তোমাদের সাথে সব শেয়ার করব। তো তো তাহলে ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তোমাদেরকে করতেই হবে। তো তো এখন চলো আমরা আমি সকালে কী কী খাওয়া দাওয়া করি তোমাকে দেখাতে। এখন হচ্ছে আমি গাছে লেবু তুলবো, তো তোমাদেরকে দেখাবো আমাদের লেবু গাছে কত লেবু ধরেছে। আমার দিদি হচ্ছে আমাকে লেবুটা তুলে দেবে, আমাকে শরবত বানাতে হবে, সবাই খাবো আমরা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার দিদি দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো আমাদের গাছে কত লেবু ধরেছে, তোমরা দেখো গাইস।
দেখতে পেয়েছো?
তো দিদি একটা লেবু তুলে নাও তুমি।
এই যে একটা লেবু তুলে নিয়েছি।
এই দেখো দিদি লেবু তুলে নিয়েছে। তো তো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এবার এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে
ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, একটু শরবত সকালে গরম জল দিয়ে খেলে সব ভালো থাকে শরীর।
শরীরটা ভালো থাকবে। চলো গাইস, আমি রিলস বানাচ্ছি না,
তো চলো তো আমাদের ভিডিওটা দেখতে থাকো। তো আমরা আমরা বাড়ির ভেতরে চলে যাই, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আর আমি ভিজে গেছি দেখো গাইস।
আর দিদি সকালবেলায় ভিজে গেছে। তো তোমরা ভিডিওটা দেখো। তো আমি এবার শরবত বানাবো, তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমার মা লেবু কাটছে, আমি এবার শরবত করবো। এই যে গ্লাস সব রেডি করে ফেলেছি শরবত করার জন্য। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখ আমাকে বা। তো গাইস দেখতেই পাচ্ছ তোমরা, আবার লম্বা করে দিল ভিডিওটা। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি গরম জল নিয়ে নিয়েছি, তার সঙ্গে লেবু নিয়ে নিয়েছি, আর আমার চিনি আর নুনটা লাগবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি এখন এতে তিন চামচ চিনি দিয়ে দেবো,
অল্প
তো নুনও দিয়ে দেবো তিন চামচ।
খেতে পারবি?
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো লেবুগুলো আমি রসগুলোকে বার করে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তখন শরবতটা বানাই। তো তোমরা ভিডিওটা এখন দেখতে থাকো। খাবো
বন্ধ করে দিয়েছি, এবার সাজিয়ে দে। এই চলাই, এনে শরবত খাবি যে, তোর ভাই শরবত করেছে খাবি। এই চলাই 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 চলাই,
ওইগুলো সরাবো।
আয় রে।
শিল্পা শরবত খাবি যে? হ্যাঁ, সিঁদুরটা হওয়ার আগে কপালে টিপটা সরা, ওর বিয়ে হয়ে গেছে।
না টিপ না পড়লে হবে না, টিপ করেই তো মাকে টোকা দিয়েই তো বলে।
এখন বন্ধ আছে তো মনে হয় গ্যাসটা?
হুম।
তুই দে না এক গ্লাস করে।
তো গাইস দেখো আমরা এখন লেবু শরবত খাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ও সত্যি যা হয়েছে না কি বলবো,
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কেমন হয়েছে ভাই তৈরি করেছে?
সুপার, সেই স্বাদ, সেই স্বাদ হয়েছে। শুধু
তো
দারুণ।
নুনের পরিমাণটা একটু বেশি।
আমাদের খাওয়া ডান। দেখো আমার মা লেবু শরবত খেয়ে নিচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো মা, লেবু শরবতটা কেমন হয়েছে?
খুব ভালো, দারুণ হয়েছে।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের চারজনের খাওয়া কমপ্লিট, বাপি একটু বাইরে কাজ করছে, তো তার জন্য বাপির শরবতটাই শুধু এখন পড়ে আছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার সকালের খাওয়া ডান।
তো এর পরের ভিডিও পরেতে বাবাকে দেখিয়ে
তো এর এর পরে হচ্ছে দুপুরে কি খাবো সব তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকের আজকের আইটেম আজকে আইটেম হবে বিরিয়ানি। দেখো গাইস, আমাদের এখন ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, পরোটা হচ্ছে। এই ঠান্ডা ওয়েদারে পরোটা হবে। আর আজকে তরকারি হচ্ছে, মানে কি বলবো, তরকা হচ্ছে, তরকা, ঠিক আছে? তো গাইস তোমরা দেখতে থাকো, দেখো।
গাইস আমার মা এখন তরকারি সাফ করছে, আর আমাদের হচ্ছে ব্রেকফাস্টে হয়েছে পরোটা আর হচ্ছে তরকা।
এই দেখো গাইস খাচ্ছি,
আর আমার বড়দি অলরেডি বসে পড়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা ব্রেকফাস্টটা করে নিই। তো গাইস জুড়েছিস? তো গাইস দেখো আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা তখন ব্রেকফাস্টটা করে নিই।
তোমরাও খেয়ে নাও।
গাইস দেখো আমাদের ব্রেকফাস্ট ডান, তারপরে তোমরা ভিডিওটা দেখতে থাকো।